বন্ধুরা, যদি ভালো লাগে তা লাইক করবেন।
নমস্কার বন্ধুরা, আবার একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আমি সকাল সকাল গিয়েছিলাম বাজারে, বাজার থেকে নিয়ে আসলাম একটু চিকেন, কেননা আজ আমি ঠাম্মার হাতে একটু চিকেন রান্না খাবো। আমি তোমাদেরকে একটা কথা বলে রাখি, আমি আমার ঠাম্মার সঙ্গে কাটানো কিছু খুশির মুহূর্ত, কিছু আনন্দের মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করি এবং আমি এগুলো রেখে দিই স্মৃতির পাতায়। কেননা প্রকৃতির নিয়ম মেনে একদিন না একদিন আমাদের সবাইকেই চলে যেতে হবে। আর তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি, আমার কিছু পরিচিতি যারা এত ভিড়ে মহাকুম্ভে গিয়েছিল স্নান করতে, কেননা পাপ মুক্ত করতে হবে যে, কিন্তু সবচেয়ে বাড়ির যে মা বাবা, যে বড় ভগবান, তারই যদি আমরা সেবা না করি, আমরা যতই গঙ্গায় স্নান করি না কেন আমাদের কিন্তু এক ফোঁটাও পাপ মুক্ত হবে না। কেননা মা বাবা ভগবানকে যে সেবা করে না, মা বাবা ভগবানকে যে যত্ন করে না, সে যতই মূর্তি পুজো করুক না কেন তাতে কিন্তু এক ফোঁটাও পাপ যায় না, আমার সেটাই মনে হয়। আজ থেকে ক বছর আগে যে মানুষটা আমায় স্নান করিয়ে দিত, আর আজ আমি তাকে স্নান করাই, সত্যি এরই নাম সময়, তাই না? এখন ইনি শুধু আমার ঠাম্মা নয়, এখন ইনি আমার মেয়ে বটে। একটা সময় যিনি আমার হাত ধরে আমায় রাস্তা পার করাতো, আর আজ সে আমার হাত ধরে রাস্তা চলে। একটা সময় যে মানুষটা আমায় পুজোতে ঠাকুর দেখতে নিয়ে যেত, আজ আমি তাকে পুজোয় ঠাকুর দেখতে নিয়ে যাই। সত্যি এটা আমার কাছে অনেক বড় পাওয়া। আর তোমাদেরকেও বলছি, তোমরা তোমাদের ঠাম্মা দাদু দিদাদেরকে একটু সময় দাও, তাদের সঙ্গে সময় কাটাতে যে একটা আনন্দ, সে আনন্দটা আর অন্য কোথাও নেই। আর কিছুদিন থেকে আমি একটা জিনিস খুবই দেখছি, যাদের নতুন নতুন বিবাহিত জীবন হয় তারা সবসময় চায় যে স্বামী স্ত্রীর ছোট একটা সংসার থাকবে, তাতে শ্বশুর শাশুড়ি থাকবে না, কোনো ঝামেলা থাকবে না। কিন্তু অ্যাকচুয়ালি শ্বশুর শাশুড়ির কোনো ঝামেলা না। একজন শ্বশুর শাশুড়ি তার ছেলেকে ছোট থেকে বড় করে একদম তাকে নিজের যোগ্য করে একটা মেয়ের সঙ্গে বিয়ে দেয়, তারপর সেই মেয়েটা এসে শ্বশুর শাশুড়িকেই বলে যে ঝামেলা। আর যারা নতুন নতুন সংসার করছো, যাদের ছোট ছোট বাবু হয়েছে, সবসময় একটা কথা মাথায় রেখো, তোমাদের বাবুও কিন্তু একদিন বাবুর বাবা হবে, তোমাদের বাবুও একদিন বিয়ে করবে, আর তোমরাও কিন্তু একদিন শ্বশুর শাশুড়ি হবে। তখন যদি তোমার বাবু তোমাদের সঙ্গে সেরকম করে, সে একই ব্যবহার, তখন তোমরা কি সেটা মেনে নিতে পারবে? এটা কিন্তু আমি কারো উদ্দেশ্যে বলছি না, আমি কিছু কিছু মানুষকে দেখি তাই আমি কথাগুলো বলছি। এখন ঠাম্মা আর আমি খেতে বসে পড়লাম। সত্যি ঠাম্মার হাতে চিকেন খুবই সুস্বাদু, কিন্তু ঠাম্মার হাতে সবচেয়ে যেটা প্রিয় সেটা হচ্ছে আলুর ডাল, ডিম অমলেট দিয়ে আলুর ডাল। তোমরা যদি সেই রান্নাটা দেখতে চাও আমার ঠাম্মার হাতে, তাহলে আমায় কমেন্ট করো, আমি সেই রান্নাটাও তোমাদের সঙ্গে শেয়ার করব।
যাদের যাদের ঠাম্মা, দিদা, দাদু আছে তারা কিন্তু এখন তাদেরকে সেরকমভাবে সময় দাও না, কিন্তু যাদের নেই তাদের কাছে একটু শোনো, তাদের কত বড় জায়গা ফাঁকা, কত বড় জায়গা তাদের শূন্য। তোমাদের কেমন লাগলো আমাকে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, শেয়ার করে অন্য কাউকেও ভিডিওটা দেখার সুযোগ করে দিও। সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।